আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আগামী 22শে জানুয়ারি বৃহস্পতিবার আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির চেয়ারম্যান, 18 কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার মূর্ত প্রতীক দেশনায়ক তারেক রহমান, তিনি নরসিংদীতে পদার্পণ করবেন। সেই উপলক্ষে ইতোমধ্যে আমাদের নেতাকর্মী জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা, স্বতঃস্ফূর্ততা আমরা লক্ষ্য করেছি। আমরা আশা করব যে সেদিন বাংলাদেশের ইতিহাসে একটি স্মরণকালে সর্ববৃহৎ একটি সমাবেশ অনুষ্ঠিত হবে। সেই সমাবেশে, তার এই অনুষ্ঠানে আপনারা স্বতঃস্ফূর্তভাবে আপনাদের যার যার এলাকার থেকে, থানা, উপজেলা, পৌরসভা, গ্রাম, পাড়া, মহল্লা থেকে আপনারা স্বতঃস্ফূর্তভাবে এসে এই অনুষ্ঠানকে সার্থক সাফল্যমণ্ডিত করার জন্য আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করছি।
নরসিংদী, প্রতিবাদের নাম, প্রত্যয়ের ঠিকানা। যেখানে মানুষ কথা বলতে চায়, সেখানে একজন নেতা এসে দাঁড়ান। তারেক রহমান, আগামীর বাংলাদেশ। নরসিংদীতে তোমায় স্বাগতম।